কি করবি? হুম, কি করবা? ওখানে ওই বিছানা থেকে এসে এই বিছানায় উঠবা এখন? দিদির কাছে শুয়েছিল, তখন নেমে এসে মায়ের কাছে কি করবা? কি উঠবা? ওঠো, জাম্প জাম্প জাম্প,
কে রে এটা? কে রে?
লাফাও, ওঠো,
আসো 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 আসো।
উঠে পড়ো। পারছো না? পারছো না? তুমি বাচ্চা আছো এখনো। ওঠো,
সকালবেলায় উঠতে পারে না।
এখনো ঘুম ভাঙেনি। যা, ওঠো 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 ওঠো, উঠে পড়ো। মাকে বলো, মাকে বলো তুলে দেবে। যা যা যা। আচ্ছা আচ্ছা, আমি তুলে দিচ্ছি, চলো ওঠো ওঠো। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, ওঠো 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 ওঠো, জাম্প জাম্প। তা পারবো না। হুম, চলো ওঠো, দেখি, ওঠো ওঠো, এখানে এখানে ওঠো। হ্যাঁ, এই
বাবা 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 বাবা, কত দেরি করে উঠেছে পুজো।
কি হলো? এক ঘন্টা পরে উঠলো আজকে। কে ওঠেনি ও বুঝতে পারেনি।
আজকে বোধহয় রোদ উঠেনি।
হুম।
দেখো আমি উঠে চলে গেছি, আর কেমন করে আমার বালিশের উপর চেপে শুয়েছে দেখেছ? দেখেছ? আমি যেই উঠেছি আমার জায়গাটা দখল করেছে পুচু। দিদির ঘরে ঘুমাবে আর ভোর হতে হতে সকাল হতে হতে চলে আসবে ডাকতে। কোথায় শুয়েছো তুমি পুচু?
চুপ করে শুয়ে আছে। কি হয়েছে সকাল সকাল কাকে বকা দিচ্ছ অত? হ্যাঁ, কাকে বকছো, কাকে বকছো? কেউ আসেনি, কেউ নাই, কাকে? লালু এসছে, লালু ওখানে যাচ্ছে। লালুকে দেখতে পেয়ে বকছিলিস? ওই তো লালু, ওই তো লালু দাঁড়িয়ে আছে, যা দেখে। ওই তো লালু, পুজো, ওই দেখো লালু, ওই দেখো। কী করবা, বসবা আবার? আচ্ছা একটু পরে বসছি, একটু পরে বসছি। কে এসছে? কে কে? ওরে বাবা, কে এসছে? ম্যাঙ্গো, ম্যাঙ্গো, ওরে বাবা, ম্যাঙ্গো বেরিয়ে যাচ্ছে, ম্যাঙ্গো বেরিয়ে যাচ্ছে। তুমি যাবা ম্যাঙ্গোর সাথে? বাবা বাবা, এত গন্ধ পাস কি করে তুই? হ্যাঁ, সব বন্ধ চারিদিকে। ম্যাঙ্গোর আওয়াজ শুনতে পেয়েছো? ম্যাঙ্গো কথা বলেছে। ওদিকে আসবে না, ওরা গাড়ি করে চলে গেল, এদিকে আসবে না। হ্যাঁ, গাড়ি করে চলে গেল। কোথায় গেল ওরা? হ্যাঁ, ওরা কোথায় গেল? তোমাকেও নিয়ে যাবো আমরা বেরু বেরু। এখন আসবে না গো। ও বাচ্চা, ম্যাঙ্গো কোথাও যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা গেল তো, এখন আসবে না, এখন আসবে না। তুমিও যাবা বেল্ট পরে? বেল্ট পরে তুমিও যাবা? ম্যাঙ্গো গেল বেল্ট পরে। আচ্ছা, তোমাকেও নিয়ে যাব আমরা। হ্যাঁ, তোমাকেও নিয়ে যাব। তুমি বেরু যাবা, বেরু যাবা, বেরু নিয়ে যেতে হবে তোমাকে। বাবা, ম্যাঙ্গোকে নিচে দেখেছে বেরু যেতে, ওকেও এবার বেরু যেতে হবে। হ্যাঁ, একটুখানি নিচে নিয়ে গেলে হবে। আচ্ছা চলো, একটুখানি নিচে নিয়ে যায়। হ্যাঁ চলো। কোলের মধ্যে উঠে পড়ছে, দাঁড়িয়ে পড়ছে একবার যাবে বলে।
হয়েছে বেরু, হয়েছে, এবার শান্তি, খুশি হয়েছ? আচ্ছা যাও, এবার কি করবা, এবার একটু ঘুমু করো, আমি ভাত বানাই, তারপর ভাত খাবা। শশা খাবা আজকে? শশা কালকে তো খাওনি, সকালে কিচ্ছু খাওনি, কর্নফ্লেক্স, কলা, শশাও খাওনি। শশা খাবা আজকে? আচ্ছা আমি শশা বের করি, ফ্রিজে আছে, বের করি, ঠান্ডা, একটু পরে খাবা। কি হয়েছে?
কি হলো elsa? হাত এদিকে মুন্ডু ওদিকে।
কি বলছো মাকে, কি বলছো তুমি এখানে এসে বসে বসে কি বলছো? তাকাচ্ছে একভাবে চোখের দিকে, কি হয়েছে?
তুমি ওকে অ্যাটেনশন দিচ্ছ না।
কিছু বলছে না, অ্যাটেনশন তো দিচ্ছি। কার আওয়াজ পেলে এখন ওইদিকে তাকাচ্ছে। তুই বললি বেরো যাবো, সেই জন্য।
তুই যাবি? তুই বেরু যাবি?
মা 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 চলে যাও, তুমি বেরো চলে যাও বললি, ওই জন্য। কী হয়েছে পুচু? আমি এখন বেরো যাবো না। ও ওখান থেকে দেখে নিল আমি কি ড্রেস করছি, সেটা দেখে নিল দিয়ে ওই জন্য ভাবছে। কি বলছো আমাকে ডেকে ডেকে এমনি এমনি করে কি বলছো? হ্যাঁ এরকম আবার জিভটা নাড়াচ্ছে, কি বলছো, কি বলছো দেখি, কি বলছো দেখি, তাকাও, কি বলছো,
অভিমানী বাচ্চা বাবা, এত অভিমান তো আমারও নাই যতটা ও নিয়েছে।
কি একটা বলছে। বাবা রে, ছোনো বাচ্চা না এটা, এটা তো পুচু বাচ্চা।
ওরে বাবা, মুখটা ঘোরাবে না। ভিক্ষু খাবি?
কি হয়েছে বাচ্চা, কি হয়েছে বাবা?
ভিক্ষু?
বারে বারে বিক্কু বিক্কু বললে আবার খেতে ইচ্ছা হবে। কি হয়েছে দেখি, মুখটা দেখি তো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোমার?
এই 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 এই
কি বলছো? হ্যাঁ বেরু যাবো না, এখন বেরু যাবো না। হ্যাঁ তোমাকে সকালে নিয়ে গেলাম না বেরু।
পরশু দিন যাবে।
হ্যাঁ
রাগু বুড়ি একটা, সারাক্ষণ রাগ মাথায় উঠে থাকে। নিজের ঘরে গিয়ে ঘুমা।
ঘরেই ঘুমাচ্ছিল আজকে সারাদিন। এখন দুপুরবেলাতে আমি এখানে বসলে তখন এসে একটু বসে এখানটায়,
এখানে উঠে দেবো বিছানা।
না এমনি এসে থাকে।